দর্শক, স্বাগত চোখ আর দৃষ্টিশক্তির সমস্যা ও পরামর্শ নিয়ে বাংলাদেশ গ্লুকোমা সমিতি আয়োজিত ঢাকা আই কেয়ার হসপিটাল নিবেদিত আর টিভির আয়োজন সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠানে গ্লুকোমা সপ্তাহ উদযাপনকে ঘিরে অত্যন্ত প্রাসঙ্গিকভাবে আজ আমরা আলোচনা করব চোখের গ্লুকোমা রোগ এবং বিশ্ব গ্লুকোমা সপ্তাহ দু হাজার পঁচিশ উদযাপন নিয়ে। আর বিষয়টি নিয়ে আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তিনজন বিজ্ঞ চক্ষুরোগ বিশেষজ্ঞ এবং তারা হচ্ছেন বাংলাদেশ গ্লুকোমা সমিতির সম্মানিত উপদেষ্টা ও প্রাক্তন মহাসচিব, আমাদের দেশের প্রথিতযশা গ্লুকোমা রোগ বিশেষজ্ঞ অধ্যাপক doctor Sheikh M A Mannaf, Bangladesh glaucoma সমিতির মহাসচিব বিশিষ্ট গ্লুকোমা রোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার সিদ্দিকুর রহমান এবং বাংলাদেশ গ্লুকোমা সমিতির উপদেষ্টা বিশিষ্ট গ্লুকোমা রোগ বিশেষজ্ঞ ডাক্তার জিয়াউল করিম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন আপনারা?
ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছি আমরা।
আমি খুব ভালো আছি স্যার। আমরা আসলে আজকে আলোচনা করব চোখের গ্লুকোমা রোগ এবং বিশ্ব গ্লুকোমা সপ্তাহ দু হাজার পঁচিশ উদযাপনকে ঘিরে। এই বিষয়টি নিয়ে অনেক বিস্তরভাবে আলোচনা করার আগে মান্নাফ স্যার আপনার কাছে একটু ছোট্ট করে জানতে চাইবো যে চোখের চাপ বলতে আমরা কি বুঝি এবং গ্লুকোমা রোগ বলতে আমরা কি বুঝি?
আমরা জানি চোখ দুটো গোলাকার। এই চোখ দুটো গোলাকার রাখার জন্য ফুটবলের মতো ভিতরে একটা প্রেশার থাকা লাগে। চোখের ভিতরে ওরকম একটা প্রেশার থাকে, যে প্রেশারটা চোখের ভিতরে পানি প্রোডাকশন হয়, নির্গত হয়, আবার ওখান থেকে বের হয়ে যায়। তাতে করে একটা স্বাভাবিক চাপ সবসময়ই থাকে চোখটা গোলাকার এবং চোখটা কার্যকরী রাখার জন্য। এই চোখের চাপ সাধারণত বারো থেকে বিশ পর্যন্ত স্বাভাবিক।
আচ্ছা, এবং গ্লুকোমা রোগ বলতে আসলে আমরা কি বুঝি?
গ্লুকোমা রোগ যখন চোখের চাপটা বেড়ে যায়, বেড়ে যাওয়ার কারণ হলো আপনার সহজেই বোঝা যায় যে ভিতরে পানি ঢুকতেছে, প্রোডাকশন হচ্ছে পানি, অ্যাকোয়াস হিউমার, আবার বের হয়ে যাচ্ছে। যদি বের হওয়ার রাস্তাটা বন্ধ করে দিই তাহলে তার পানি প্রোডাকশন হচ্ছে কিন্তু পানিতে বের হতে পারতেছে না, চোখের প্রেশার বাড়তে থাকে বাড়তে থাকে। যদি এই চোখের ভিতরের চাপটা দীর্ঘদিন বেশি থাকে, অল্প বেশি হোক আর কম হোক, অথবা অনেক বেশি চাপ বেড়ে গিয়ে অল্প দিন থাকে, তাতে করে চোখের ভিতরে রেটিনা এবং রেটিনা থেকে যে ব্রেনে যায় অপটিক নার্ভ ক্ষতিগ্রস্ত হয়, অপটিক নার্ভ ড্যামেজ হয়। এই অপটিক নার্ভ ড্যামেজ হলে চোখের দেখার যে পরিধি, দৃষ্টি পরিধি, সেটা আস্তে আস্তে কমতে থাকে, তাকেই গ্লুকোমা বলে।
ধন্যবাদ স্যার, খুব সুন্দর করে বলছিলেন আসলে চোখের চাপ কি এবং গ্লুকোমা রোগ কি। স্যার আপনার কাছে একটু ছোট করে জানতে চাইবো যে আসলে প্রতি বছরের মতো এবছরও কিন্তু বিশ্ব গ্লুকোমা সপ্তাহ দু হাজার পঁচিশ পালিত হচ্ছে এবং আপনার কাছে একটু জানতে চাই যে এবছরের মূল প্রতিপাদ্য বিষয় এবং আপনাদের দ্বারা গৃহীত পদক্ষেপগুলো।
এই গ্লোকোমা রোগটা আসলে খুব মানে সাইলেন্ট ডিজিজ, তো তো যেসব রোগের মানুষ নিজের থেকে কষ্ট পায় তখন নিজেই দৌড়িয়ে ডাক্তার কাছে যায়, কিন্তু যেই রোগে মানুষ নিজে থেকে বুঝতে পারে না সেগুলোর জন্য সামাজিক সচেতনতার দরকার হয়।
একদম।
মানে আগে থেকে রোগ প্রতিরোধ করার জন্য মানুষকে সচেতন করতে হয় যে এই রোগটা কিন্তু আছে, এটা কিন্তু আছে, আপনি কিন্তু ভুলে যান না যে রোগটা আছে। এই জন্যে এই সারা ওয়ার্ল্ডে দেখা যাচ্ছে গ্লোকোমার কারণে এত বেশি মানুষ অন্ধ হয়ে যায়, এবং এই অন্ধত্ব যেহেতু একদম স্থায়ী অন্ধত্ব, এখান থেকে ফেরত আসা সম্ভব না। এই কারণে সারা বিশ্বেই এই গ্লোকোমা নিয়ে এই সচেতনতামূলক কাজ চলে। ওয়ার্ল্ড গ্লোকোমা অ্যাসোসিয়েশন এইটা মানে চালু করেছে যে প্রতি বছরই এই এই সময়টায় মার্চের এই প্রথম বা দ্বিতীয় সপ্তাহে নয় থেকে পনেরো মার্চ, আমাদের এবছরে এই নয় থেকে পনেরো মার্চে আছে। এই সপ্তাহ উপলক্ষে বাংলাদেশ গ্লোকোমা সোসাইটি বাংলাদেশে যে পদক্ষেপগুলো আমরা নিয়েছি সেটা হলো এই সপ্তাহব্যাপী আজকের প্রোগ্রাম কিন্তু তারই একটা অংশ।
জি।
আমরা এভাবেই মানে সচেতনতার জন্য টিভিতে প্রোগ্রাম করছি, অনলাইনে বিভিন্ন প্রোগ্রাম দিচ্ছি, এবং আমাদের গ্লোকোমা সোসাইটির আমাদের একশো বারো জন মেম্বার এখন আছেন। তারা তাদের ব্যক্তিগতভাবে বা বিভিন্নভাবে বিভিন্ন পত্রপত্রিকা এবং সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করছেন, এগুলো ব্যক্তি পর্যায়ে। আনুষ্ঠানিকভাবে আমাদের সংগঠনের পক্ষ থেকে বাংলাদেশে প্রায় আশিটা স্থানে সরকারি, বেসরকারি এবং বিএসএমএমইউ জাতীয় চক্ষু বিজ্ঞান থেকে শুরু করে ঢাকা মেডিকেল কলেজ এবং সকল মেডিকেল কলেজসমূহ এবং বেসরকারি যতগুলো প্রতিষ্ঠান আছে চোখের বড় বড় যে বিএনএসবি হসপিটাল, এই ধরনের প্রাইভেট হসপিটালগুলো যেমন Bangladesh eye hospital, Harun eye hospital, vision eye hospital সহ
সারা বাংলাদেশ।
আচ্ছা,
মানে নাম বললে যত হসপিটাল নাম মনে আসবে সবগুলোতে আমরা কমিউনিকেট করছি।
জি,
সব জায়গায় আমাদের ডাক্তাররা স্বতঃস্ফূর্তভাবে তাদের মানে প্রতিষ্ঠানের থেকে আমরা এই সচেতনমূলক প্রোগ্রাম নিচ্ছি। কীরকম? সেটা হচ্ছে ফ্রি গ্লোকোমা স্ক্রিনিং প্রোগ্রাম, যেসব জায়গায় সম্ভব আছে, যেসব জায়গায় পুরোপুরি ফ্রি সম্ভব না এটা ডিসকাউন্ট রেটে ইনভেস্টিগেশনগুলো করা, যেসব জায়গায় পসিবল সাংবাদিক সম্মেলন করে এবং রোগীদের মতামত এবং নিয়ে আলোচনা অনুষ্ঠান করা।
আচ্ছা,
এই আলোচনা অনুষ্ঠান, র্যালি, সংবাদ সম্মেলন, পত্রিকায় লেখালেখি, অনলাইন প্ল্যাটফর্মে লেখালেখি আর এই টেরেস্ট্রিয়াল টিভিতে প্রোগ্রাম এই এবং সোশ্যাল মিডিয়াতে, এটা আমাদের এই সপ্তাহব্যাপী এই মানে অন্তত আশিটা স্থানে এই জিনিসটা হবে। ইনশাল্লাহ আমরা প্রতি বছরের মতোই এবারও যথেষ্ট জনগণের মধ্যে গ্লোকোমা সংক্রান্ত সচেতনতা তুলে ধরতে পারবো। এবছর প্রতিবদ্ধ প্রতিপাদ্য হচ্ছে একসাথে হাত ধরি গ্লোকোমা প্রতিরোধ করি।
ধন্যবাদ স্যার, আপনি খুব সুন্দর করে বলছিলেন। জিয়া স্যার, আসলে কি কি কারণে গ্লোকোমা রোগ হয় বা কারা আসলে এই রিস্ক গ্রুপে আছে গ্লোকোমা রোগের, যদি একটু বলতেন।
এটা আমরা যদি বলি প্রাইমারি যে কজটা বলি আমরা, সাধারণত এইটার কোনো কারণ সেরকম করে খুঁজে পাওয়া যায় না, কিন্তু যেগুলো সেকেন্ডারি হয় বা অন্য টাইপের যেগুলো আছে সেগুলোর কিন্তু কারণ আমরা বা রিস্ক ফ্যাক্টরসগুলো বিশেষ করে আমরা করি।
জি,
এই রিস্ক ফ্যাক্টরসের মধ্যে একটা আছে, সেটা হলো যে ইনক্রিজিং এজ, অর্থাৎ বয়স বাড়ার সাথে সাথে এইটা গ্লুকোমা হওয়ার চান্সটা বেশি থাকে, এক।
বেশি থাকে।
দুই নাম্বার হচ্ছে মাইনাস গ্লাস যারা পরে তাদের রিস্ক একটু বেশি থাকে। তারপরে যারা ফ্যামিলি হিস্ট্রি আছে যাদের, যারা বাবা মা বা ভাই বোন যাদের গ্লুকোমা আছে তাদের চান্স বেশি থাকে। আরেক রকমের গ্লুকোমা আছে যে গ্লুকোমাটাকে আমরা অ্যাঙ্গেল ক্লোজার গ্লুকোমা বলি। সেই অ্যাঙ্গেল ক্লোজার গ্লুকোমাতে আবার যারা প্লাস লেন্স বেশি ব্যবহার করে তাদের একটু বেশি থাকে। জাতিগতভাবে বা স্থানভেদেও কিন্তু এটার ব্যাপার আছে। সেটা হলো যেরকম আফ্রিকান আমেরিকান যারা, তাদের মধ্যে গ্লুকোমা একটু বেশি থাকে। তারপরে সাউথ ইস্ট এশিয়া বা আমাদের অঞ্চলটাকেও এটা অন্তর্ভুক্ত করতে পারি, সেখানে তাদের দেখা যায় যে অ্যাঙ্গেল ক্লোজার গ্লুকোমা এটা একটু বেশি থাকে।
বেশি হয়।
এছাড়া অন্যান্য রিস্ক ফ্যাক্টর আছে, যেমন ধরা যাক যে ওষুধ, যেমন স্টেরয়েড জাতীয় ওষুধ যারা সেন্সিটিভ থাকে তারা কিন্তু এই স্টেরয়েড জাতীয় ওষুধ, সেটা খাওয়ার ওষুধ হোক ইঞ্জেকশন ফর্মে হোক, যারা সেন্সিটিভ তাদের কিন্তু গ্লুকোমা হওয়ার চান্স থাকতে পারে আর কি।
আনাফ স্যার, সম্প্রতি বাংলাদেশ গ্লোকোমা সোসাইটির উদ্যোগে বাংলাদেশে গ্লোকোমার একটি পরিসংখ্যান আসলে করা হয়েছে এবং আপনি সেটির চিফ ইনভেস্টিগেটর ছিলেন, এই বিষয়ে যদি আমাদেরকে একটু বলতেন।
আমরা বিগত দশ বছর যাবৎ পরিকল্পনা করতেছি গ্লুকোমার উপরে একটা সার্ভে করবো সারা বাংলাদেশে। একুশ সাল থেকে তেইশ সালে দুই বছরে নানান রকম বাধা বিপত্তি পার হয়ে সারা বাংলাদেশের আটটি বিভাগের পঁয়ষট্টিটি জেলা, থানা এবং উপজেলায় আমরা এই সার্ভেটা করেছি। এই সার্ভেটা করতে গিয়ে আমাদের সোসাইটির ডাক্তাররা সম্পৃক্ত হয়েছেন। আমাদের সোসাইটির ডাক্তাররা ছাড়াও মাঠকর্মী হিসাবে আমাদের অনেক লোক নিতে নিয়োগ দিতে হয়েছিল। অনেক ফার্মাসিউটিক্যাল কোম্পানি যারা আমাদের ইন্ডাস্ট্রিয়াল পার্টনার, তাদের সক্রিয় সহযোগিতা থাকা পরেই আমরা এটা করতে পেরেছি, সম্ভব হয়েছে আমাদের পক্ষে।
জি
এই সার্ভে দুই বছরের মধ্যে একুশ হাজার বাড়িতে গেছি, বাউন্ন হাজার মানুষের মধ্যে আমরা তেইশ হাজার মানুষ পেয়েছি। আমাদের প্ল্যান ছিল যে যারা পঁয়ত্রিশ ঊর্ধ্ব মানুষ তাদের মধ্যে গ্লুকোমা আছে কিনা পরীক্ষা করে দেখব। তেইশ হাজারের মধ্যে আমরা সতেরো হাজার মানুষকে রাজি করাতে পেরেছি যে আপনারা গ্লুকোমা যে আমরা পরীক্ষা করে দেখব সে সেন্টার আপনারা আসবেন। তার মধ্যে বারো হাজার মানুষ এসছে। আমরা গ্লুকোমা পরীক্ষা করে দেখেছি যে এর মধ্যে চার পার্সেন্ট গ্লুকোমা আছে প্রায়, এবং শতকরা দশজন মানুষের গ্লুকোমা হওয়ার সম্ভাবনা আছে। এই গ্লুকোমার মধ্যে বেশিরভাগই গ্লুকোমা আমাদের দেশে মানুষের হয়, কিন্তু কোনো ব্যথা হয় না, বুঝতে পারে না, তাদেরকে আমরা ওপেন অ্যাঙ্গেল গ্লুকোমা বলি।
তাই হলো পঁচাশি ভাগ, আর পনেরো ভাগ হলো ওই অ্যাঙ্গেল ক্লোজার গ্লুকোমা, যেটা হইলে অতি তাড়াতাড়ি চোখের প্রেশার বাড়ে, চোখে ব্যথা হয় এবং রুগীরা ডাক্তারের শরণাপন্ন হয়।
আচ্ছা,
এই পঁচাশি ভাগের মধ্যে আবার অর্ধেকটার প্রেশার বিশের উপরে থাকে না, বিশের মধ্যেই থাকে, তার মধ্যেও গ্লুকোমা হয়, যাকে আমরা লো টেনশন গ্লুকোমা বলি।
অর্থাৎ নর্মাল। আচ্ছা,
লো টেনশন গ্লুকোমার প্রকোপ বাংলাদেশে খুব বেশি। এই জন্য একটা মানুষের গ্লুকোমার আমরা সার্ভে করে এটাই পেয়েছি যে প্রেশার কম আছে বলেই গ্লুকোমা হবে না তা মনে করা যাবে না। আসলে গ্লুকোমা হয়েছে কিনা দেখার জন্য প্রেশার, চোখের ভিতরে অপটিক ডিস্কের পরিবর্তন হয়েছে কিনা এবং বিভিন্ন আধুনিক পরীক্ষা করে নিশ্চিত হতে হয় যার গ্লুকোমা হয়েছে। এরকম করতে গিয়ে আমরা দেখেছি আমাদের একশো জনের মধ্যে চারজনের গ্লুকোমা রোগ আছে।
গ্লুকোমা রোগ। অনেক ধন্যবাদ স্যার, খুব সুন্দর করে আপনাদের কাছ থেকে শুনছিলাম গ্লুকোমা রোগ নিয়ে এবং বিশ্ব গ্লুকোমা সপ্তাহ নিয়ে। কিন্তু সময় হয়ে গেছে একটি ছোট্ট বিরতির। বিরতির পর আমরা আবার ফিরে আসব। দর্শক, ঢাকা আই কেয়ার হসপিটাল নিবেদিত বিশ্ব গ্লুকোমা সপ্তাহ দু হাজার পঁচিশ উপলক্ষে আজকের সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠানে আলোচনা হচ্ছে চোখের গ্লুকোমার রোগ এবং বিশ্ব গ্লুকোমা সপ্তাহ দু হাজার পঁচিশ উদযাপন নিয়ে। সঙ্গে আছেন দেশের তিনজন খ্যাতনামা চক্ষুরোগ বিশেষজ্ঞ। অতিথিদের সঙ্গে আলোচনার বাকি অংশে ফিরব সংক্ষিপ্ত সময়ের বিরতি শেষে, আমাদের সঙ্গেই থাকবেন আশা করছি। বিরতির পর আবারও স্বাগত বিশ্ব গ্লুকোমা সপ্তাহ দু হাজার পঁচিশ নিয়ে ঢাকা আই কেয়ার হসপিটাল নিবেদিত ও বাংলাদেশ গ্লুকোমা সমিতি আয়োজিত সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠানে। সঙ্গে আছেন বাংলাদেশ গ্লুকোমা সমিতির সম্মানিত উপদেষ্টা ও প্রাক্তন মহাসচিব, আমাদের দেশের প্রথিতযশা গ্লুকোমা রোগ বিশেষজ্ঞ অধ্যাপক doctor Sheikh M A Mannaf, Bangladesh glaucoma সমিতির মহাসচিব বিশিষ্ট গ্লুকোমা রোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার সিদ্দিকুর রহমান এবং বাংলাদেশ গ্লুকোমা সমিতির উপদেষ্টা বিশিষ্ট গ্লুকোমা রোগ বিশেষজ্ঞ ডাক্তার জিয়াউল করিম। ফিরছি আলোচনায়। বিরতিতে যাবার আগে স্যার খুব সুন্দর করে বলছিলেন যে গ্লুকোমা রোগটি আসলে কিভাবে শনাক্তকরণ করা হয়। আপনার কাছে স্যার একটু জানতে চাইবো যে তাহলে এই গ্লুকোমা রোগের চিকিৎসা কি?
খুব ভালো একটা প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। গ্লুকোমা রুগীকে কাছে পেতে হবে আগে, তারপরে চিকিৎসা শুরু করা সম্ভব। এই রোগটা হলো পেশেন্টের কোনো কমপ্লেইন থাকে না, পেশেন্ট কখনো এসে বলে না যে আমার চোখে ব্যথা করতেছে, আমার প্রাথমিক অবস্থায় যে আমার দৃষ্টিশক্তি কমে গেছে। তো পেশেন্ট যখন ডাক্তারের কাছে আসে তখন ডাক্তারের যে পরীক্ষাগুলোর কথা বলা হলো যে এই পরীক্ষাগুলো করে তারপরে ডায়াগনোসিস করে আমরা নিশ্চিত হয় যে এই পেশেন্টের গ্লুকোমা আছে, তারপরে আমরা চিকিৎসা শুরু করব। চিকিৎসা আমরা তিনভাবে করতে পারি। প্রাথমিক অবস্থায় আমরা ওষুধ দিয়ে চিকিৎসা করতে পারি, আরেকটা চিকিৎসা আছে যেটা লেজার দিয়ে চিকিৎসা করা যেতে পারে, আর অপারেশন দিয়েও চিকিৎসা করা যেতে পারে। আমি সবার জন্য একটা কথা বলে রাখি, আমাদের বাংলাদেশে গ্লুকোমার ওষুধ বাংলাদেশের ওষুধ কোম্পানিগুলোই নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি, দুনিয়াতে যে সমস্ত ওষুধ পাওয়া যায় নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি ওষুধ কিন্তু বাংলাদেশেই তৈরি হয় এবং অত্যন্ত ভালো মানের ওষুধ তৈরি করা হয় আমাদের বাংলাদেশে।
আচ্ছা,
এবং এই ওষুধগুলো শুধু বাংলাদেশে না, বাংলাদেশের বাহিরেও এই রপ্তানি করা হয় গ্লুকোমার ওষুধগুলো, কাজে খুব ইম্পর্টেন্ট জিনিস। তবে ওষুধ দিয়েই যে শুধু চিকিৎসা করলেই হবে না, পেশেন্টদেরকেও সিরিয়াস থাকতে হবে এবং ডাক্তারদের মানে গ্লুকোমা ডাক্তারদেরকেও পেশেন্টদের যাতে, রুগীরা যাতে এই ওষুধগুলো ঠিকমতো নিয়মিত ব্যবহার করে, হ্যাঁ, সেটার দিকেও লক্ষ্য রাখতে হবে এবং পেশেন্টগুলোকে ফলো আপ করতে হবে।
লক্ষ্য রাখতে হবে। জি
অর্থাৎ পেশেন্টকে আমরা ওষুধ দিচ্ছি, সেই ওষুধগুলো রুগীরা ঠিকমতো ব্যবহার করছে কি না, অথবা এই ওষুধগুলো ব্যবহার করার পরে রুগীর পিত যে আমরা চোখের প্রেশারটা কামনা করতেছি যাতে তার ফার্দার কোনো ক্ষতি না হয়, সেই জিনিসটার জন্য পেশেন্টকে ঠিকমতো ফলো আপ করতে হবে, অর্থাৎ আসতে হবে।
স্যার, খুব সুন্দর করে আসলে মান্নাফ স্যার স্যার বলছিলেন যে আসলে গ্লুকোমা রোগীরা কিছুদিন ওষুধ ব্যবহার করেন, হয়তো অনেক সময় ব্যবহার করতে পারেন না, বা কিছু রোগী হয়তো জানেনই না যে সবসময় ওষুধটি ব্যবহার করতে হয়, কিছুদিন ব্যবহার করার পরে বন্ধ করে দিচ্ছেন, অথবা হয়তো চোখে একটু জ্বালা পোড়া হচ্ছে, কিছুটা অসুবিধা হচ্ছে, চোখ লাল হচ্ছে, ওনারা বন্ধ করে দিচ্ছেন। এই বিষয়টিকে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
অন্য রোগীদের চিকিৎসা আর গ্লুকোমা রোগীদের চিকিৎসা একইভাবে করি না। সবাইকে আমি তাই বলি যে গ্লুকোমা রোগীদের চিকিৎসাটা যেহেতু আজীবন চিকিৎসা করতে হবে, গ্লুকোমা রোগের চিকিৎসা করেও যেহেতু অনেক সময় অন্ধত্ব প্রতিরোধ করা সম্ভব হয় না, সেই জন্যে গ্লুকোমা রোগীর রোগীর আত্মার মধ্যে ডাক্তার যদি ঢুকতে পারে, যদি গ্লুকোমা রোগীকে মোটিভেট করতে পারে কাউন্সিলিংয়ের মাধ্যমে যে আপনার এই রোগ অন্ধত্বজনিত রোগ, এই রোগের চিকিৎসা যদি ঠিকমতো না করেন আপনি অন্ধ হবেন নিশ্চিত। এই তাই তার জন্যে আমি যেটা বলি, আপনার হার্ট ভালো আছে, বেঁচে আছেন, চোখ নাই, বেঁচে থেকে লাভটা কী হইল?
একদম
তো সেই জন্য চোখটাকে বাঁচিয়ে রাখার জন্য, অন্ধত্ব থেকে প্রতিরোধ থাকার জন্য চিকিৎসাটা জরুরি। এবং হাড়ের ওষুধ একবেলা না খেলে অসুবিধা নাই, ডায়াবেটিস ওষুধ দুই বেলা না খেলে অসুবিধা নাই, চোখের ওষুধ দুই বেলা না দিলে অসুবিধা আছে, আপনি অন্ধ হয়ে যাবেন।
একদমই তাই।
সুতরাং ওষুধ দেওয়ার ব্যাপারে আপনি অত্যন্ত সচেতন থাকবেন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধও দিবেন এবং সময় মতো ফলো আপ করতেও আসবেন। তাহলে ডাক্তার দেখবে আপনার চোখের রোগটা থেমে আছে না খারাপের দিকে যাচ্ছে। জীবনে কোনদিন ভালো হবে না, যেটুকু নষ্ট হয়েছে হয়েছে, Permanent loss.
চলেই গেল।
আমি সবসময় ওনাদেরকে বলি, দেখেন এই আমি বলি না আপনার চোখ ধ্বংস হয়েছে, আমি বলি নষ্ট হয়েছে। সেই জন্য ড্যামেজ হওয়া ডিস্ট্রয় হওয়া এক কথা না। আপনার চোখ যেহেতু নষ্ট যেটুকু হয়েছে, আগুনের বাড়ি পুড়ে যাওয়ার মতো ওটুকু ফেরত পাবেন না, বাকিটুকু ভালো রাখার জন্য আপনাকে চিকিৎসা করতেই হবে। ডাক্তার যদি মনে করে ওষুধে হচ্ছে না আপনার প্রতিরোধ, তাহলে লেজার করতে হবে। আমি বেশি লেজারের পক্ষপাতী না।
ধন্যবাদ স্যার আপনাকে। স্যার, অনেক সময় দেখা যায় যে রোগীরা অনেকদিন চোখে ছানি পুষে রাখেন এবং ওই ছানি থেকেও কিন্তু অনেক সময় গ্লুকোমা রোগ হয়। এই বিষয়টিকে আপনি কিভাবে মূল্যায়ন করেন, এটি একটি প্রশ্ন। এছাড়া খাদ্যাভ্যাস বা ব্যায়ামের সাথে গ্লুকোমার কোনো সম্পর্ক আছে কিনা যদি একটু বলতেন।
দ্বিতীয়টা থেকে বলি, খাদ্যাভ্যাস ব্যায়ামের সঙ্গে খুব বেশি সম্পর্ক নেই, খুব বেশি তেমন কোনো কানেকশন নেই।
আচ্ছা
তবে যদি কারো অ্যাঙ্গেল ক্লোজার গ্লোকোমা থাকে এবং খুব অ্যাডভান্স লেভেলে থাকে, তাদের যারা বিশেষ করে ওই বডি বিল্ড করে, এ ধরনের এক্সারসাইজ করে, তখন ওই পুশ আপ বা এগুলো দিতে একটু আমরা মানা করি।
আচ্ছা,
মানে এতে ওই বডির ভিতরে যে প্রচুর প্রেশার ইয়ে হয়, ভালসালভা বলি আমরা, প্রেশারটা চোখে পড়ে। আচ্ছা, দ্বিতীয় হলো যে আসলে অপারেশন নিয়ে আমাদের দেশে একটা ট্যাবু আছে, মানে অপারেশন না করতে পারলে মনে হয় সবচেয়ে ভালো হয়, আর যে ডাক্তার অপারেশন করতে বলে সে একটা কসাই, আর যে ডাক্তার অপারেশন করতে চায় না সে খুব মহান টাইপের, মানে মানবিক ডাক্তার।
জি ভালো হয়,
কেন হয়, আমাদের দেশে হোমিওপ্যাথি এবং গাছড়ার চিকিৎসাটা খুব চলে এবং তারা খুব বিশ্বস্ততার সঙ্গে চিকিৎসা করে, মানে বিশ্বাস, একটা বিলিফ কিন্তু পুরো জাতির মধ্যে আছে যে অপারেশন ছাড়া ডাক্তার কে আছে, এটা খুঁজে মানুষ।
জি একদম,
ওই তার জন্যই মাঝখানে লেজার টেজারগুলো আসছে।
জি
সার্জিরা বলে লেজারে তেমন খুব কিছু কাজ হয় না, সামান্য কিছু টেম্পোরারি কাজ হয়, কিন্তু মানুষ যেহেতু ওটা খোঁজে, সারা পশ্চিমা বিশ্ব আসছে তাই লেজার দেশে, কিন্তু আলটিমেটলি অপারেশন যেতে হয়। আর ছানির তো কোনো ঔষধ নাই।
না
এখন একটা পুরনো ধারণা বাজারে চালু আছে যে ছানি তো এখনো ম্যাচিউর হয় নাই, ছানি পাকতে পাকতে যখন গাছ পাকা গাছ পাকা ফল তো বেশি পাকলে ঝড়ে পড়ে যায়, পচেও যায়।
পড়ে যায়।
তো ছানি যদি বেশি মানে ম্যাচিউর হয়ে যায়, তারপরে আমরা বলি হাইপার ম্যাচিউর, মানে অতি পাকা, তারপরে সে গলে যাওয়ার মতো উপক্রম হয়। যদি চোখের ভিতরে ওটা ফেটে গিয়ে গলে যায় তাহলে অবর্ণনীয় ব্যথা, চোখের দৃষ্টি তাৎক্ষণিক কমে যাবে, তখন ওই গ্লোকোমা, ওটা একটা গ্লোকোমা, মানে একটা জটিল পরিস্থিতি তৈরি হলো, সেটাকে আমরা বলি যে ফ্যাকোলাইটিক গ্লোকোমা।
ফেকোলাইটিক গ্লুকোমা।
তো এই মানে ফ্যাকো মানে হচ্ছে লেন্স। এই যে গ্লোকোমাটা হলো, এই গ্লোকোমা থেকে সেরে উঠতে তাকে ওষুধ টষুধ দিয়ে ঠিকঠাক করে ব্যথা ট্যাথা কমানোর পরে একটা অপারেশন করে তারপরে তার একটা লেন্স লাগাই দিতে হবে। কিন্তু কতটুকু দেখবে না দেখবে, জাস্ট গতকালকে এরকম একটা রোগীর অপারেশন করছি আমি।
আচ্ছা,
মানে এগুলো হচ্ছে না নোংরা কাজের মতো, মানে না না পারলে করতে পারলে ভালো হয় আর কি, কিন্তু উপায় নেই, বিপদে পড়ে আসছে, করতে হচ্ছে। কারণটা কি, সে জানে যে ছানিটাকে পাকলে তারপর করতে হয়।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে। জিয়া স্যার, আপনার কাছে একটু জানতে চাইবো, এই যে যারা গ্লোকোমা রোগী আছেন তাহলে তাদের প্রতি আসলে আপনার উপদেশ কি থাকবে?
আজকে যে আলোচনা আমরা করছি, তার মধ্যে একটা জিনিস খুব ফুটে উঠছে আর কি, সেটা হলো সচেতনতার অভাব,
সচেতনতার অভাব, একদমই।
রাইট? এবং আমাদের এই যে কার্যক্রম, এটা আমাদের দেশে শুধু না, বিশ্বের সর্বত্র পালিত করা হচ্ছে গ্লুকোমা সপ্তাহ, এবং একটা বিশিষ্ট দিনকে আমরা গ্লুকোমা দিন বলে, বিশ্ব গ্লুকোমা দিন বলে পালন করি।
জি,
এটার একটাই লক্ষ্য, সচেতনতা বৃদ্ধি করা। আমরা যখন দুই হাজার সাত সালে বাংলাদেশ গ্লুকোমা সোসাইটি প্রতিষ্ঠিত করি, তখন গ্লুকোমা সম্বন্ধে সাধারণ মানুষের তো তো কোনো ধারণাই ছিল না, আমাদের ডাক্তারদের মধ্যেও তেমন কোনো ধারণা ছিল না। আমরা খুব হিসাব হিসাব করে দেখছি যে সারা বাংলাদেশে দুই পার্সেন্ট লোক, অর্থাৎ শতকরা দুই ভাগ লোক গ্লুকোমার নামটা শুনছে, সেই সম্বন্ধে কোনো জানে না। ডাক্তারদের মধ্যেও কিন্তু খুব সচেতনতা ছিল না। আমরা এই সচেতনতাটা বৃদ্ধি করতে চাই। এই বৃদ্ধি করার জন্যই আমরা প্রতি আমরা তো প্রতিদিনই ফেস করতেছি, কিন্তু আমরা একটা বিশেষ সপ্তাহ এবং বিশেষ দিন পালন করতেছি।
খুবই ইম্পর্টেন্ট।
এবং কেন এই সচেতনতা বৃদ্ধি করা, সেটা হলো যে গ্লুকোমা এমন একটা রোগ, এবং আমরা ছানিও আলোচনা করলাম, ছানি যদি হয় একটা মানুষের এবং সে যদি দেখতে না পায়, যে সে যদি অন্ধ হয়ে যায়, তার চিকিৎসা আছে, অর্থাৎ অপারেশন করা, যা আলোচনা করা হলো, সেটা করলে কিন্তু সে রুগী আবার দেখতে পাবে। কিন্তু গ্লুকোমা এমন একটা রোগ, যে রোগে সে যদি যেটুকু দৃষ্টিশক্তি চলে যায়, সেই দৃষ্টিশক্তি আর কখনো ফেরত আসবে না।
দৃষ্টিশক্তি চলে গেছে, ওটি আর কখনোই ফিরে আসবে না, একদম ইরিভার্সিবল ড্যামেজ,
এটা যেমন সত্য কথা, আরেকটা জিনিসও সত্য কথা, গ্লুকোমা রোগ যদি প্রাথমিকভাবে যদি আমরা নির্ণয় করতে পারি এবং তার যদি চিকিৎসাটা দিতে পারি, এবং সেই চিকিৎসাটা যদি রোগী শুধু ঠিক মতো পালন করে চলতে পারে, সে কিন্তু কখনোই অন্ধ হবে না।
অন্ধ হবে না। তার মানে আমরা এভাবেই আসলে জানতে পারলাম যে আসলে সচেতনতাই আসলে মূল উদ্দেশ্য আমাদের গ্লোকোমা রোগের চিকিৎসা বিষয়ে, থাক অথবা না থাক।
হ্যাঁ, মূল উদ্দেশ্য, রাইট। ওকে,
অনেক ধন্যবাদ স্যার আপনাদেরকে।
আমি এখানে বলা যাবে, এখানে আমার একটা প্রস্তাবনা ছিল, সেটা হচ্ছে যে আমাদের চোখ না থাকলে তো মানে যত রকমই আমার শরীর সুস্থ থাকুক, চোখের অভাবে একটা আমরা সমাজের একটা বোঝা একজন মানুষ পরিণত হয়।
জি স্যার। জি জি
এই জন্য আমি মনে করি জাতীয় শিক্ষা কার্যক্রমের ভিতরে, যে স্কুল টেক্সট বুকের ভিতরে ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত শরীরের বিভিন্ন রোগ নিয়ে অন্তত একটা করে চ্যাপ্টার থাকা উচিত একটা একটা সাবজেক্টে। যেমন এই যে জনসংখ্যা নিয়ে কিন্তু ক্লাস ওয়ান থেকেই আছে, তো সেটা আমাদের দেশের মানুষ এখন সচেতন হয়ে গেছে, এটা নতুন করে বলা কিছু লাগবে না।
জি
কিন্তু এই যেমন ভিটামিন এ নিয়ে একসময় অনেক প্রচারণা ছিল, গ্লোকোমার উপরে একটা চ্যাপ্টার, একটা গল্প, ছোট গল্প যদি স্কুলের বইতে একটা থাকে গ্লোকোমা নিয়ে, একটা এই ধরনের যেসব যে সচেতনতা বাড়ে, হেলথ রিলেটেড একটা সাবজেক্ট কিন্তু স্কুলের পাঠ্য বইতে থাকা উচিত।
জি স্যার, জি স্যার, সচেতনতা তৈরি হবে আরো বেশি করে।
তাহলে সারা দেশে একসঙ্গে সবাই একটা পুরো জাতি শিক্ষিত হয়ে গড়ে উঠবে।
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ আরটিভি দর্শকদের, তারা ধৈর্য ধরে আমাদের বক্তব্য শুনছেন।
দর্শক, বিশ্ব গ্লুকোমা সপ্তাহ দু হাজার পঁচিশ নিয়ে আজকের অনুষ্ঠানে আলোচনা হচ্ছিল তিনজন বরেণ্য বিশেষজ্ঞ চিকিৎসকের সঙ্গে। আসলে আমাদের পরামর্শগুলো যখন আপনারা বুঝবার বা মানবার চেষ্টা করবেন, তখনই আমাদের আলোচনার সার্থকতা আসবে।
সবার জন্য গ্লোকোমা মুক্ত সুস্থ সতেজ দৃষ্টিশক্তি আর আলোকিত জীবনের প্রত্যাশায় আজ বিদায় নেব। সবার জন্য শুভকামনা।